দেখুন, 1972 সাল তখন কংগ্রেসের সরকার, আর তখন টেকনোলজি এত উন্নত ছিল না। আজকের টেকনোলজি এত উন্নত যে আমার গঙ্গার তলা দিয়ে মেট্রো ট্রেন আসছে, হাওড়া থেকে কলকাতা মেট্রোতে আসছে 2 মিনিট, 2 মিনিট। অর্থাৎ গঙ্গার তলা দিয়ে ট্রেন আসছে, তাহলে টেকনোলজি কত উন্নত হয়েছে। তাহলে 72 সালে আর বর্তমানে 2025 সালের টেকনোলজি আসমান আর জমিন ফারাক। আজকে যে মিডিয়া আপনারা করে কমে খাচ্ছেন, এটা ডিজিটাল ইন্ডিয়া। রাজীব গান্ধী আমাদের এই রাজ্যে কম্পিউটার আনার জন্য বহু চেষ্টা করেছে। যখন সারা ভারতবর্ষে কম্পিউটার ছেয়ে গেছে, পশ্চিমবাংলায় এই লাল পার্টি ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, যারা বলেছিল কংগ্রেসকে বুর্জুয়া পার্টি, গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়, ইন্দিরা গান্ধী ডাইনি, রক্ত ঝরছে, সেই পার্টি, সেই বামপন্থী দলেরা এখানে কম্পিউটার আসতে দিচ্ছি না, দেবো না বলে 10 বছর কম্পিউটার পিছিয়ে দিল। ভারতবর্ষের বুকে আমরা কম্পিউটারে 10 বছর পিছিয়ে গেলাম, শুধুমাত্র বামপন্থীদের গুয়ার তুমির জন্য, বামপন্থ সরকারের গুয়ার তুমির জন্য। কেন না কম্পিউটার এলে নাকি সব চাকরি চলে যাবে। আজকের জীবনে আজকে কম্পিউটার ছাড়া মানুষ অন্ধকার। আজকে যে আপনারা হাতে হাতে এই যে ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এটাও কম্পিউটার দৌলতে। এটা যদি 10 বছর আগে বামপন্থ সরকার করতো তাহলে হতো না। আজকে মমতা ব্যানার্জিও ঠিক ওই বামপন্থী দলের মতো কায়দা ধরেছে, কেন্দ্রের ঘাড়ে দোষ, কেন্দ্রের ঘাড়ে দোষ, একই কায়দা। অর্থাৎ ওরা ছিল বামপন্থী, মমতা বাবু হয়ে গেছে অতি বামপন্থী। আজকে কলকাতাতে ব্যাঙে পেচ্ছাপ করলে ডুবে যায়, কদিন আগে ডুবে গেল, ডুবে গিয়ে মানে একজন হত্যা হয়ে গেল ইলেকট্রিকের তার তুলে। মমতা বাবু আজকে কলকাতার মেয়র কে? কলকাতার মেয়র হারামজাদা চোর যে কিনা, আমি বলছি না চোর, ওর মেয়ে বলছে যে আমি রাস্তায় বেরোলে আমাকে পাবলিক বলছে চোরের মেয়ে, চোরের মেয়ে। অর্থাৎ পাবলিক বলছে ফিরহাদ হাকিমকে চোর, সেই জন্য ওর মেয়েকে বলছে। সেই চোর যে নাকি একদিনের জন্য হলেও জেল খেটেছে, সে মেয়রের চেয়ারে বসে আছে, মেয়রের চেয়ার বসে আছে। কোন চেয়ার? যে চেয়ারে সুভাষচন্দ্র বোস বসেছিল। কোন চেয়ার? যে চেয়ারে চিত্তরঞ্জন বসেছিল, যে চেয়ারে আমার হাইকোর্টের উকিল বিকাশ রঞ্জন বসেছিল, যে চেয়ারে তৃণমূল নেতা সুব্রত মুখার্জি বসেছিল, সেই চেয়ারে বসে আছে কে? ফিরহাদ হাকিম। হাজার চুয়া খেয়ে বিল্লি বলে হজ মে যা রহা হ্যায়। হাজি বিবি হজে যায়, ডুবে ডুবে পানি খায়। তা আমাদের ফিরহাদ বাবু আজকে হজ করে এসে ডুবে ডুবে পানি খাচ্ছে। আজকে মানুষ খুন হচ্ছে, আজকে কলকাতা ডুবছে, আজকে জলাজমি ভর্তি হয়ে যাচ্ছে, আজকে প্রমোটার ভার্সেস লড়াই চলছে, কাউন্সিলর খুন হতে হতে বেঁচে গেল কদিন আগে। সুতরাং আজকে যে কলকাতা ডুবছে, এর জন্য দায়ী আমার কলকাতার মেয়র, এর জন্য দায়ী মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, ওরফে অভিষেকের মা, ও সরি, অভিষেকের মা না, অভিষেকের পিসি মমতা ব্যানার্জি।